নিবন্ধে বারু লিখেছেন, মমতা একেবারেই সেলফ মেড বা নিজের চেষ্টায় উঠে আসা নেত্রী। দেশে বর্তমানে একমাত্র মহিলা যিনি একই সঙ্গে একটি রাজনৈতিক দল ও রাজ্য সরকার পরিচালনা করছেন। দেশ বহুদিন কোনো মহিলা প্রধানমন্ত্রী দেখেনি, আর সেই শূন্যস্থান পূরণ করার মতো যোগ্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট ভাষায় এমনই মত প্রকাশ করেছেন প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মিডিয়া উপদেষ্টা সঞ্জয় বারু। সর্বভারতীয় স্তরের এক দৈনিক সংবাদপত্রে সোমবার এক নিবন্ধে বারু লিখেছেন, মমতা একেবারেই সেলফ মেড বা নিজের চেষ্টায় উঠে আসা নেত্রী। দেশে বর্তমানে একমাত্র মহিলা যিনি একই সঙ্গে একটি রাজনৈতিক দল ও রাজ্য সরকার পরিচালনা করছেন। সঙ্গে তিনি আরও লিখেছেন, দেশে বহুদিন কোনো মহিলা প্রধানমন্ত্রী নেই। সেই অভাব পূরণ করার রাজনৈতিক গ্রহণযোগ্যতা ও প্রশাসনিক অভিজ্ঞতা দুটোই এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেই সবচেয়ে বেশি দেখা যায়। কেন তিনি একজন মহিলা প্রধানমন্ত্রীর পক্ষে সওয়াল করছেন, নিবন্ধে সেই যুক্তিও দিয়েছেন বারু। এ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, বর্তমানে শাসক দল বিজেপি মূলত পুরুষপ্রধান রাজনৈতিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে আছে। সেখানে যদি বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে একজন শক্তিশালী মহিলা মুখ থাকেন, যিনি স্বাধীন নারী নেতৃত্বের প্রতীক, তাহলে বিজেপির সাম্প্রতিক মহিলা ভোট ব্যাংকেও বড়সড় ধাক্কা দেওয়া সম্ভব। সঞ্জয় বারুর বক্তব্য তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহলের মতে, আসন্ন বাংলার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন সারা দেশের নজর রয়েছে মমতার দিকে। বিজেপির সঙ্গে তিনি যেভাবে টক্কর দিচ্ছেন, তা জাতীয় রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বললে অত্যুক্তি হবে না। এই পরিস্থিতির মধ্যেই বারুর মমতাকে নিয়ে সওয়াল ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে নতুন সমীকরণের জল্পনা উস্কে দিল। আবার বারুর নিবন্ধে যেভাবে কংগ্রেস যে বিজেপিকে মোকাবিলা করতে সক্ষম নয় বলে বার্তা তুলে ধরা হয়েছে, তাতে কংগ্রেসকেন্দ্রিক রাজনীতির বাইরে গিয়ে আঞ্চলিক শক্তিকে সামনে আনার দাবি জোরালো হয়েছে বলেই মত বিশেষজ্ঞ মহলের। বারুর মতে, বহু বছর ধরে কংগ্রেস যে সোনিয়া মনমোহন মডেল অনুসরণ করেছে, সেটাই এখন নতুন করে রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গেকে সামনে রেখে চালানোর চেষ্টা হচ্ছে। কিন্তু তা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ জানাতে ব্যর্থ হয়েছে।